Hello বন্ধুরা, মামনি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তো তখন আমরা বেরিয়েছি, তখন পাঁচটা দশ পনেরো নাগাদ বেরিয়েছি। তো তখন বিকেলেই ছিল, আর সোজা গেছি ঠাকুর দর্শন করতে। ঠাকুর দর্শন হয়ে গিয়ে এখানে সোজা ফুচকা খেতে গেলাম। তো ফুচকা খেয়েছি, আর তখন বাজে ফুচকা খেয়ে ভাবলাম ঘুরতে যাব। তো ছটা পনেরো নাগাদ এই মেট্রোর নিচে দাঁড়িয়ে আছি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য মেট্রোর নিচে দাঁড়িয়ে আছি। আর ছাতা নিয়েও বেরাইনি, কারণ আমরা বুঝতে পারিনি, তখন ওয়েদারটা ভালোই ছিল, তাই জন্য ছাতা নিয়ে বেরাই। তো বন্ধুরা এত বৃষ্টি দেখে সামনে একটা ওয়াও মোমোর দোকানে দেখলাম, ওখানে ঢুকলাম। দেখো আমার ছেলে কি বলছে। তো আমার ছেলে বার্গার খেতে চেয়েছিল, তা ওর জন্যে বার্গার অর্ডার দিয়েছি, আর আমাদের জন্য মোমো অর্ডার দিয়েছি। ও একটু বার্গার খেতেই ভালোবাসে।
বাবা টেস্টি। হ্যাঁ,
তো এখান থেকে বেরিয়ে দোকানের বাইরে, এটা দোকানের বাইরে বেরিয়েছি, ভেবেছিলাম বৃষ্টি হয়তো কমেছে, তো বৃষ্টি তো কমেইনি।
নাচো নাচো নাচো, মামা মামামের দিকে তাকাও, মামামের দিকে তাকাও।
আর দেখো বৃষ্টির মধ্যে আমার ছেলে নাচ করছে, দেখো কত সুন্দরভাবে নাচ করছে।
তুই যা নাচছিস পাগলের নাচ নাচছিস।
তো এখান থেকে সেই ছটা পনেরো থেকে আর দাঁড়িয়ে আছি, তখন সাড়ে নটা বেজে গেছে।
ওই একটা চালাবি। এই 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 তো গেল গেল গেল, নাচো নাচো।
তো বৃষ্টি কমছে না, তবে ফুচকা দোকানটায় ভাবলাম জিজ্ঞাসা করি ছাতা কোথায় পাওয়া যাবে। তো ছাতা কিনতে গিয়ে ফুচকার দোকানে কিনতে গিয়ে তো একজন আমাদের বাড়ির বাড়ির আশপাশেই থাকে একটা মেয়ে, তো ওর সাথে পরিচিত হয়ে গেল। তো ওর ছাতায় করে সোজা চলে গেলাম একটা ছাতা কিনতে। তো বন্ধুরা দেখো ছাতার দোকানে গিয়ে ছাতা কোনটা নেবো ভাবছি। তো এই কালারের ছাতা তো আমার রয়েছে, তো এই কালারের আর ছাতা নিইনি, কেসিপালেরই ছাতা নিয়েছি, এই কালারটা নিয়েছি। ছাতাটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্ট করো বন্ধুরা। আর বিবাহবার্ষিকী ভাবতে পারিনি যে এইভাবে কাটবে আমার বিবাহবার্ষিকটা। তো দেখো ঘুরতে বেরিয়ে বৃষ্টি পুরো ম্যাচাকার হয়ে গেল। লাস্টে ছাতা কিনে আমরা ছেলেকে নিয়ে গাড়ি করে সোজা বাড়িতে গেলাম। আর যেতে যেতে ছেলে কেক খাবে বললো, আর দেখো আমরা বিরিয়ানির দোকানে বিরিয়ানি অর্ডার দিয়েছে, আর ছেলে কেক খাবে বললো, তো ছেলেকে কেকের দোকানে নিয়ে গিয়ে একটা কেক কিনে দেওয়া হয়েছে।
পাপা বৃষ্টি পড়ছে আর কত বিরিয়ানির দোকানে লাইন দেখো বন্ধুরা।
আর বিরিয়ানির দোকান অর্ডার দিয়ে গেছিলো, আর প্রচণ্ড পরিমাণে লাইন।
আর দেখো বৃষ্টি পড়ছে কি জোরে জোরে আমাদের এখানে।
তো দেখো দাঁড়িয়ে আছি আমরা এদিকে, আর এদিকে তাও বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত। আর এদিকেই দেখো ছেলে কেকের দোকানেও কেকও অর্ডার দিয়েছিলাম, তো ওই কেকটা নিয়েছি। তো খেয়ে দিয়ে আমরা সোজা বাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে বোন আর ভাই অ্যানিভার্সারির কিছু পা কেক ফেক নিয়ে এসছে।
যেমন তোমার আইবুড়ো ভাত, এই আইবুড়ো ভাত কি বলো?
আর দেখো বোন এই গিফটটা দিয়েছে।
আইবুড়ো ভাত তো সিঁদুর আছে, আইবুড়ো ভাত।
তো গাইস, এটা আমার হচ্ছে আমার বরের সাথে।
তো অ্যানিভার্সারি দেখো এখন বোন ওরা বোন আর ভাই দুজনে মিলে কেক নিয়ে এসছে।
ভাই টাকা এরম কর, এরম কর।
তো দেখো আমরা এখন কেক কাটছি।
Happy anniversary.
আমাদের যারই অ্যানিভার্সারি হোক, মানে এরকমভাবে ছোটোখাটোভাবেই উৎসব করা হয়, কারণ কারোর যদি স্পেশাল দিনটাকে যদি স্পেশাল করে কেউ তোলে না, মুহূর্তটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো ভেবেছিলাম একটু ভালোভাবে করব, কিন্তু অ্যানিভার্সারিটা এরমভাবেই কাটলো, বৃষ্টি পুরো ম্যাচাকার করে দিল। আর অ্যানিভার্সারিতে ছাতা কিনতে হবে কখনো স্বপ্নও ভাবিনি যে আমাকে ছাতা কিনতে হবে, ছাতা কিনে ঘরে ঢুকতে হবে বা এরকম বৃষ্টি, এগুলো ভাবতে পারিনি। তো দেখো এখন কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মা, আর ওইটা হচ্ছে আমার বাবা, এটা আমার বোনের বর। আর দেখো কেক ফেক কেটে আমাদের সবার অ্যানিভার্সারিতে এরম বিরিয়ানি পার্টি হয়। অ্যানিভার্সারি কি জন্মদিনকে এরম বিরিয়ানি পার্টি হয়। তো বিরিয়ানি ফারিয়ানি খেয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতন টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও পৌঁছে দেয়। তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।